বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। বৃক্ষ তোমার নাম কি?
ফলে পরিচয়,
আর সে ফল যদি হয় মিষ্টি,
তবে তার কথাই নেই।
ঠিক তাই। সুপ্রিয় গাজীপুর জেলা ট্রান্সপোর্ট ঠিকাদার মালিক সমিতির সর্বস্তরের ভোটার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতি সম্প্রদায়ের প্রতি একরাশ নির্বাচনী শুভেচ্ছা।
আগামী ২০শে জুলাই রোজ শনিবার গাজীপুর জেলা ট্রান্সপোর্ট ঠিকাদার মালিক সমিতির নির্বাচন। উক্ত নির্বাচনে কার্যকরী সদস্য পদে বালতি মার্কা নিয়ে প্রার্থী হয়েছেন
আপনার আমার সবার সুপরিচিত মুখ, বিশিষ্ট সমাজ সেবক, ট্রান্সপোর্ট ঠিকাদার মালিক সমিতির নয়নের মণি, মেসার্স মা বাবার দোয়া ট্রান্সপোর্ট অ্যান্ড এজেন্সির প্রোপাইটর জনাব মোহাম্মদ মোহর আলী সরকার। মোহর আলী সরকার ভাইয়ের মার্কা বালতি মার্কা।
মোহর আলী সরকার ভাই বলেন, আমার সম্পদ আমার সততা, আমার সম্পদ আমার দেশপ্রেম, আমার সম্পদ মানুষের প্রতি আমার ভালোবাসা। আর এই সম্পদ দিয়ে গাজীপুর জেলা ট্রান্সপোর্ট ঠিকাদার মালিক সমিতির সকল সদস্যদের সেবা করতে চাই। আর তারই জন্য আপনাদের সকলের কাছে বালতি মার্কায় ভোট চাই। আর তাই তো ভোট দেবেন না যারে তারে,
না হলে উন্নয়নের জন্যে ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিনে পাশে পাই,
সে আমাদের মোহর আলী ভাই,
দিকে দিকে একই শুনি।
বালতি মার্কার জয়ের ধ্বনি।
কার্যকরী সদস্য পদে জিতবে গো মোহর আলী ভাই।
এবার বালতি মার্কায় জিতবে গো মোহর আলী ভাই।
গাজীপুর জেলা ট্রান্সপোর্ট ঠিকাদার মালিক সমিতির আইল নির্বাচন। কার্যকরী সদস্য পদে মোহর আলী ভাইকে করবেন সমর্থন।
ওরে সমিতির সবার দোয়া নিয়া
সমিতি ভাইদের সমর্থন নিয়ে জিতবে এবার মোহর আলী ভাই, যার তুলনা নাই।
এবার বালতি মার্কায় জিতবে গো মোহর আলী ভাই।
কার্যকরী সদস্য পদে জিতবে গো মোহর আলী ভাই।
ওরে ভোটটি দিবেন বালতি মার্কায়,
ভোট দিবেন বলতে মার্কায় যোগ্য প্রার্থী মোহর আলী ভাই, যার তুলনা নাই।
এবার কার্যকরী সদস্য পদে জিতবে গো মোহর আলী ভাই।
এবার বালতি মার্কায় জিতবে গো মোহর আলী ভাই।
গরিব দুঃখীর সেবা করে মোহর আলী ভাই, তাহার মতো যোগ্য প্রার্থী সমিতিতে নাই।
ঠিকাদার মালিক সমিতির সেবা করে মোহর আলী ভাই, তাহার মতো যোগ্য প্রার্থী সমিতিতে নাই।
তাই ভোটটি দিবেন বালতি মার্কায়,
ভোটটি দিবেন বালতি মার্কায়, যোগ্য প্রার্থী মোহর আলী ভাই, যার তুলনা নাই।
কার্যকরী সদস্য পদে জিতবে গো মোহর আলী ভাই।
এবার বালতি মার্কায় জিতবে গো মোহর আলী ভাই।
মোহর আলী ভাই মালিক সমিতির সবার নয়নমণি, ভালো মানুষ বলে তারে আমরা সবাই জানি।
মোহর আলী ভাই ট্রান্সপোর্ট সমিতির সবার নয়নমণি, ভালো মানুষ বলে তারে আমরা সবাই জানি।
তাই ভোটটি দিবেন বালতি মার্কায়,
ভোটটি দিবেন বালতি মার্কায়, যোগ্য প্রার্থী মোহর আলী ভাই, যার তুলনা নাই।
কার্যকরী সদস্য পদে জিতবে গো মোহর আলী ভাই।
এবার বালতি মার্কায় জিতবে গো মোহর আলী ভাই।
একতার শৃঙ্খলা যাহার মধ্যে পাই, সে আমাদের সবার প্রিয় মোহর আলী ভাই।
সুখে দুঃখে দিনে রাতে ডাকলে যাকে পাই, সে আমাদের যোগ্য প্রার্থী মোহর আলী ভাই।
তাই ভোটটি দিবেন বালতি মার্কায়,
ভোটটি দিবেন বালতি মার্কায়, যোগ্য প্রার্থী মোহর আলী ভাই, যার তুলনা নাই।
কার্যকরী সদস্য পদে জিতবে গো মোহর আলী ভাই।
এবার বালতি মার্কায় জিতবে গো মোহর আলী ভাই।
ওরে ভোটার ভাইদের সমর্থন নিয়া
সমিতির সবার দোয়া নিয়া জিতবে মোদের মোহর আলী ভাই, যার তুলনা নাই।
কার্যকরী সদস্য পদে জিতবে গো মোহর আলী ভাই।
এবার বালতি মার্কায় জিতবে গো মোহর আলী ভাই।
কার্যকরী সদস্য পদে জিতবে গো মোহর আলী ভাই।
এবার বালতি মার্কায় জিতবে গো মোহর আলী
বিজয়ের মার্কা, শান্তি সুখের মার্কা, ট্রান্সপোর্ট ঠিকাদার মালিক সমিতির মতামত,
বালতি মার্কা, বালতি মার্কা। মোরালি সরকার ব্যক্তি সৎ,
আল্লাহ যদি সহায় থাকে,
মোরালি সরকার কার্যকরী সদস্য পদে যাবে জিতে।
আল্লাহ তুমি মেহেরবান,
বালতি মার্কার রেখমান,
ভোট চাই ভোটারের, আনতে হলে শুভ দিন।
দোয়া চাই সকলের, বালতি মার্কায় ভোট দিন।
উড়ছে পাখি দিচ্ছে ডাক,
মোরালি সরকার জিতে যাক,
ভোরের বেলায় পাখির ডাক,
মোরালি সরকার জিতে যাক।
আকাশেতে লক্ষ্য তারা, নীল আকাশে উড়ছে চিল, এদিক সেদিক কি দরকার,
বালতি মার্কা সবার সেরা, বালতি মার্কায় মারবেন সিল। মোরালি সরকার চমৎকার,
ফুল আছে কত যেমন গোলাপের মতো নয়,
তেমনি প্রার্থী আছে কত, কিন্তু আমাদের মোহর আলী সরকার ভাইয়ের মতো নয়।
রাত দুপুরে ডাকলে পাই,
সে আমাদের মোহর আলী সরকার ভাই,
আপনার ভোট বড়ই মূল্যবান।
বালতি মার্কায় করবেন দান।
গাজীপুর জেলা ট্রান্সপোর্ট ঠিকাদার মালিক সমিতির সকল সদস্যের সুখে দুঃখে যাকে পাই,
সে আমাদের মোহর আলী সরকার ভাই,
ভোট দিন, ভোট দিন,
বালতি মার্কায় ভোট দিন, বালতি মার্কায় ভোট দিন।
আনতে হলে শুভ দিন। আর মাত্র কয়েকদিন,
মোরালি সরকার ভাইয়ের বালতি মার্কায় ভোট দিন।
২০ তারিখে সারাদিন,
মোরালি সরকারের বালতি মার্কায় ভোট দিন, বালতি মার্কায় ভোট দিন।
শনিবার সারাদিন। পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে। জি হ্যাঁ, বহু গুণে গুণান্বিত সে যে মোদের মোহর আলী সরকার ভাই, তাই তো বালতি মার্কায় ভোট চাই। আগামী ২০ জুলাই রোজ শনিবার ২০২৪ সাল।
এই গাজীপুর জেলা ট্রান্সপোর্ট ঠিকাদার মালিক সমিতি রেজিস্ট্রেশন নাম্বার ৪২৬১-এর এই নির্বাচনে কার্যকরী সদস্য পদে সবার সেরা প্রার্থী, যোগ্য প্রার্থী, তারুণ্যের অহংকার, ভোরের সূর্যের মতো চিরচেনা ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ মোহর আলী সরকার ভাইয়ের বালতি মার্কার ইনশাআল্লাহ বিজয়কাল।